কালো বিড়ালকে নিয়ে যেন রহস্যের শেষ নেই। সমাজে এমন ধারণা প্রচলিত যে কোনো শুভ কাজে যাত্রা করার সময় যাত্রাপথে কালো বিড়ালের দেখা পেলে তা এক অশুভ ইঙ্গিত বহন করে। এই কুসংস্কার এতটাই মানুষের মনে প্রথিত যে অনেকে গন্তব্যস্থলে না গিয়ে বাড়ি ফিরে যান অথবা কিছুক্ষণ অপেক্ষা করে আবার যাত্রা শুরু করেন, এতে নাকি দোষ কাটা যায়। আবার কেউ কেউ কালো বিড়ালকে অতি অলৌকিক জগতের প্রতিনিধি বলে মনে করেন। লৌকিক, অশুভ ও ভৌতিক কোনো কিছুর বিবরণ দিতে হলেই কালো বিড়ালের ব্যবহার হয়ে থাকে। বহুদিন ধরেই এই ব্যবহার হয়ে আসছে। অনেক প্রখ্যাত লেখকও তাদের বিভিন্ন ভৌতিক গল্প বা কাহিনীতে কালো বিড়ালকে বিভীষিকার প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। কালো বিড়াল রাস্তা পার করলে এখনও গাড়ি থামিয়ে দেওয়ার প্রচলন রয়েছে। কিন্তু কেনই বা কালো বিড়ালকে অশুভ প্রতীক হিসেবে গণ্য করা হয়? এর পেছনে কারণ খুঁজতে গিয়ে দেখা গিয়েছে আসলে পুরো ব্যাপারটাই একটা ভ্রান্ত ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বিড়ালের রং কালো হওয়ার সঙ্গে তার শুভ কিংবা অশুভ হওয়ার কোনোই সম্পর্ক নেই, পুরোটাই মূলত কুসংস্কার। কিন্তু কালো বিড়াল নিয়ে কিভাবেই বা দানা বাঁধল এই বিশ্বাসের? প্রায় 3000 খ্রিস্টপূর্বাব্দে ইজিপশিয়ানরা বিশ্বাস করত কালো বিড়ালের মধ্যে কিছু আধ্যাত্মিক শক্তি রয়েছে। তারা কালো বিড়ালকে পুজোও করত। কালো বিড়ালকে আঘাত করা বা তাকে মেরে ফেলাকে অশুভ হিসেবে গণ্য করা হতো। কিন্তু পরবর্তীকালে যখন এই বিশ্বাস ইউরোপে আসে তখন তার অর্থ বদলে যায়, ভালোটা মন্দতে গিয়ে পরিণত হয়ে যায়। তবে যুক্তিবাদীদের বক্তব্য কুসংস্কার নয়, বেড়ালের রাস্তা কাটা এবং গাড়ি থামিয়ে দেওয়ার মধ্যে যুক্তি রয়েছে সামাজিক। তাদের বক্তব্য, রাস্তায় গাড়ি চালিয়ে যাওয়ার সময় অথবা হেঁটে যাওয়ার সময় কোনো বিড়াল রাস্তা পার হলে তখন গাড়ি বা মানুষ দাঁড়িয়ে পড়ে। তার প্রকৃত কারণ হিসেবে ধরা হয় যে বিড়াল বা যে কোনো প্রাণীকে রাস্তা পার হতে দেখলে অবশ্যই গাড়ি থামানোটা মানুষ হিসেবে আমাদের মানবিক দায়িত্ব। এছাড়াও সাধারণত বিড়াল জাতীয় প্রাণীদের অন্য বড় আকৃতির পশুরা তাড়া করে, সেক্ষেত্রে বিড়ালকে দেখার পর একটু দাঁড়িয়ে গেলেই ভালো হয়, তাহলে বিপদের সম্ভাবনা কম থাকে। এছাড়াও যুক্তিবাদীদের মতে সাধারণত কালো রঙকে অশুভ প্রতীক হিসেবে হিন্দু ধর্মে গণ্য করা হয়। সেই কুসংস্কার থেকেই কালো বিড়ালকেও অশুভ শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হয় আমাদের সমাজে, যেটা সম্পূর্ণই একটা কুসংস্কার, যার কোনো ভিত্তি নেই। কারণ কোনো প্রাণী অশুভ নয়, সব কিছুই মহান আল্লাহ তাআলার সুন্দর সৃষ্টি।
পৃথিবীতে প্রত্যেক প্রাণীরই কোনো না কোনো ভূমিকা রয়েছে। আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে mystangle এর নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার জন্য শুভ কামনা রেখে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।